আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। বন্ধুরা, আমি জ্যোতিষশাস্ত্রী পণ্ডিত সানকিরো নরেন বলছি। বন্ধুরা, আজকে আমি আগেই বলেছি, আমি আজকে একটু ভিন্ন ধরনের জিনিস নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তা হলো আমাদের বিবাহ শাদী ছেলে মেয়েদের কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না। সর্বপ্রথম আপনার জেনে নিতে হবে আপনার কুষ্টি কি আছে, কুষ্টি পদ্ধতিটা আপনার আগে জানতে হবে। সঠিক কুষ্টিতে সঠিক রাশি আপনার কি, এই জিনিসটা আপনাকে আগে জানতে হবে। তারপর আপনার মাঙ্গলিক দোষ আছে কি না, কালসর্পযোগ আছে কি না, এই সব জিনিসগুলো আপনাকে ভালো জ্যোতিষ দিয়ে আগে আলাপ আলোচনা করে নিতে হবে। সব কিছুই আপনার ওকে আছে, তারপরও দেখা যাচ্ছে যে আপনি সুপাত্র বা ভালো পাত্র হচ্ছে না। তারপর আপনার মনের মানুষ আপনার সঙ্গে ধরা দিচ্ছে না বা কথা দিয়ে কথা রাখছে না। এই সমস্ত ক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে। যেমন বিয়ে যাদের হচ্ছে না, সেক্ষেত্রে তাদের একটা রুদ্রাক্ষ ফল রাখতে পারেন। কাঁচি হলুদটাকে আপনারা সুন্দর করে বেটে সেই জলের সঙ্গে মিশিয়ে সেই জলটা দিয়ে আপনারা স্নান করতে পারেন এবং পবিত্রভাবে। তারপর আপনারা আরেকটা পারেন, যেটা হলো যে আপনাকে বিবাহ করবে, কথাও দিয়েছিল, কিন্তু একের পর এক দিন দিন পরিবর্তন হচ্ছে, হচ্ছে না, কোনো কারণে হচ্ছে না, যে কোনো কারণে হচ্ছে না, সেই সমস্ত কারণে আপনি এরকম লাল শাপলা আপনারা দেখবেন, এর পাতা 108 বার নাম লিখে ঘিতু দিয়ে বা দুগ্ধ দিয়ে, হ্যাঁ, এবং এটা যদি পূর্ণিমায় আপনারা লিখতে পারেন খুব ভালো হয়, খুব সুন্দর হবে। তো সেটা স্থানকাল পাত্র বুঝেই কাজগুলো করবেন। তো আপনারা অথবা আগে লিখলেন পূর্ণিমার সময় সেটা জোয়ার জলে ভাসিয়ে দিলেন, কেমন? জোয়ার জলে বা যে জলে জোয়ার ভাটা হয় সেই জলে আপনারা ভাসিয়ে দেবেন, দেখবেন আপনার একটা সুন্দর দারুণ ফলাফল আপনারা পাবেন। সব আর একটা হচ্ছে আপনি তুলসী গাছের গোড়ায় যদি আপনি জল ঢালেন, প্রতিনিয়ত জল দিন, তাহলেও আপনি একটি ভালো ফল পাবেন। আর হচ্ছে শিবের মাথায় দুধ, ডাবের জল এইটা দিয়ে পবিত্র মনে আপনারা যদি এটা করে যেতে পারেন, সুপাত্র পাবেন এবং আপনার মনের মতো পাত্রই আপনি সেটা পেয়ে যাবেন। আর সবচেয়ে হলো যে আপনি মনের কথাটা বলে আপনি এরকম একটি শাপলা পাতা ভিতরে আপনি মনের কথাটা ঈশ্বরকে, আপনার মনের কথাটা লিখে ঈশ্বরের শরণাপন্ন হয়ে আপনি যে ঈশ্বরের আপনি ভক্ত হন না কেন, তার নামটা লিখে আপনি জোয়ার জলে ভাসিয়ে দিন, দেখবেন তার একটা সুন্দর একটা ফল আপনারা পাবেন। বন্ধুরা ভালো আছেন, ভালো থাকেন।